হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন আজকে কি দেখাবো। হ্যাঁ, আজকে মরিচ গাছের যত্ন করে দেখাবো। আমার মরিচ গাছটায় কিছুদিন আগে পাতা কুকড়ে গিয়েছিল, সেইটাকে আমি কিভাবে ঠিক করেছি সেগুলোও বলবো। আর এখন কিছুদিন ভালো থেকে আবারও পাতা কুকড়ে যাচ্ছে, এখন কিভাবে আবার ঠিক করি চলুন সেটাও দেখে নেই। এই যে এটা হচ্ছে ন্যাপথলিন। প্রথমেই দেখে আসি মরিচ গাছটাকে। এই যে হচ্ছে আমার মরিচ গাছ। এই গাছটা আমি চারা কিনে এনেছিলাম, তারপর বেশ কয়েকদিন সুস্থ সবল ছিল। এরপর আস্তে আস্তে এটার পাতা কুকড়ে যাওয়া শুরু করলো। তখন ঘরোয়াভাবে কীটনাশক স্প্রে করা শুরু করলাম। এই যে দেখুন এখন আবার কিন্তু কুকড়ে যাচ্ছে এই যে উপরের দিকের পাতাগুলো। তাই আজকে আমি ন্যাপথলিন বেঁধে দিব গাছে। গাছে ন্যাপথলিন বেঁধে দিলে মাকড়ের অ্যাটাকও কমে যায়। সাধারণত মরিচ গাছে কি কি কারণে পাতা কুঁচকে যায় চলুন জেনে নিই। দুইটি কারণে মরিচ গাছের পাতা কুঁকড়ে যায়। প্রথমটি হলো লাল মাকড়ের আক্রমণ আর দ্বিতীয়টি হলো সাদা মাছির আক্রমণ। এই দুইটি কারণে পাতা কুঁকড়ে যায়। এছাড়াও আরো অনেক কারণ আছে। অনেক সময় আমরা মরিচ গাছে পানি বেশি দিয়ে ফেলি, তাতেও কিন্তু পাতা কুঁকড়ে যায়। আবার পানি কম দিলেও পাতা কুঁকড়ে যায়। এই যে এখানে আমি ন্যাপথলিন নিয়েছি, সাথে একটা নেটের ব্যাগ নিয়েছি। এই ব্যাগগুলো কিন্তু আমাদের সবার বাসাতেই আছে। এই যে দেখুন আমি এটা কিভাবে বেঁধে নিলাম। এক টুকরো নেট নিয়ে এটা আমি বেঁধে দিয়েছি। এখন শুধু গাছে ঝুলিয়ে দেওয়ার পালা। যেহেতু আমার গাছটা খুব একটা বড় না, তাই আমি এখানে দুইটা বেঁধে দিব। যদি আপনাদের গাছ এর চেয়ে বড় হয় তাহলে চার পাঁচটা বেঁধে দিবেন। মূলত মরিচ গাছ কম যত্নের একটি গাছ। আমরা যদি বেশি যত্ন করি, বেশি সার প্রয়োগ করি, তাহলে আসলে মরিচ গাছটা কখনোই ভালো হয় না। যখন আপনি সেই গাছটা অবহেলা করে রেখে দিবেন, দেখবেন সেই গাছে অনেক ফলন হয়। শুধুমাত্র পাতা কোঁকড়ানো রোগ নিয়ন্ত্রণে রাখতে পারলেই আর কিছুর প্রয়োজন নেই। তো এটার জন্য আমি শুধু এগুলো বেঁধে দিয়েই বসে থাকবো না, আমি একটা স্প্রে করব সেফটির জন্য। আর এই যে দেখুন, এটা স্প্রে বোতলে একটা ঘরোয়া কীটনাশক আছে। আমি কিভাবে বানিয়েছি বলে দিচ্ছি। এখানে এক চামচ ডিটারজেন্ট পাউডার, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ লাল মরিচের গুঁড়া আছে। এগুলো আমি একসাথে মিশিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছি। তারপর আমি এটা ছেঁকে স্প্রে বোতলে ভরে নিয়েছি। এখন গাছে এটি ভালো মতো স্প্রে করতে হবে। এরপর গাছে একটি সার দেওয়ার পালা। এখানে হচ্ছে আমার সব সময়ের মতো যেটি দেখেন, চা পাতা শুকানো আর মুরগির বিষ্ঠা, এগুলো আমি একসাথে মিলিয়ে মরিচ গাছের গোড়ায় দিয়ে দিব। যেহেতু এখন মরিচ গাছে ফুল আসার সময় হয়ে গিয়েছে, তাই আমি একবার সার দিয়ে দিব।
তাছাড়া কিন্তু এই সার দেওয়ার প্রয়োজন ছিল না। আর এই ফাঁকে আমি বলে দেই, এর আগের বার যখন আমার মরিচ গাছটি কুঁকড়ে গিয়েছিল তখন আমি এই ঘরোয়া কীটনাশকটাই স্প্রে করেছি, তাতেই কিন্তু আমার মরিচ গাছটা ঠিক হয়ে গিয়েছিল। শুধুমাত্র আমি ন্যাপথলিনটা বেঁধে দেইনি। ন্যাপথলিনটা বেঁধে না দেওয়ার কারণে আবারও সেই আগের মতো কুঁকড়ে যাওয়া শুরু করেছে। এর মাঝে আমার স্প্রে করাটাও অফ ছিল। আর যখন আমার পাতা কুঁকড়ে গিয়েছিল তখন আমি প্রথমে এই কোকরানো পাতাগুলো ফেলে দিয়েছিলাম, তারপর আমি প্রতিদিন স্প্রে করেছি। যতদিন পর্যন্ত নতুন পাতা গজায়নি ততদিন পর্যন্ত আমি স্প্রে করে গিয়েছি। প্রায় দশ দিনের মতো স্প্রে করি নাই, এর মাঝে আবার পাতা কুঁকড়ে গিয়েছে, তাই আমি আবার স্প্রে করে দিচ্ছি। মরিচ গাছে আপনারা ঘরোয়া কীটনাশকটি সাত দিন পর পর ভালো করে গাছে স্প্রে করে দিবেন এবং পাতার নিচেও যেন পৌঁছায় সেইভাবে স্প্রে করবেন। এইদিকে মুরগির বিষ্ঠা আর চা পাতার যেই মিশ্রণটা আমি রেখেছিলাম সেটা আমি গাছের গোড়ায় দিয়ে এখন একটু খুঁড়ে দিলাম। টবের মাটি এভাবে খুঁড়ে দিলে সারটা সুন্দর মতো গাছের গোড়ায় পৌঁছে যাবে। আগাছা থাকলে সেগুলো তুলে ফেলতে হবে। আর এই যে গাছের গোড়ার দিকের যে ডালগুলো বের হয়, এই ধরনের শাখা প্রশাখাগুলো সব ভেঙে দিতে হবে। এই ডালগুলো থেকে কোনো প্রকার ফলন হয় না, আর এই ডালগুলো গাছের খাবার খেয়ে নষ্ট করে। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো একটি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন।